এই যে এই জায়গাটার মধ্যে আমি অনেকবার অনেকবার গেছি এই পাহাড়ের মধ্যে ছোটোবেলা, মানে যখন আমি ওই যে প্রাইমারি স্কুলে 1-2-তে পড়ালেখা করি তখন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কোদালটা তো কান্দ লইলাম দেখলেনি, কোদালটা কান্দ লইতেছি গা বন্ধ বন্ধ বুটটাকে তো পানি ধরছি, পানি যাইতেছে রিল্যাক্সে, আর আমি এন্দা বাইত বয়া রিল্যাক্স করতেছি, ডুইব হইতো না, ডেন ডুইন বাঙ্গাই দিতে পুরা পানি দিতে সমান তালে, তাইলে না বোটটা ভালো হইতো না। আমি বাড়িতে বয়ে রয়েছি, এর লাগে কান্দ কোদালটা লইয়া ওই যে ছোটো একটা কোদাল আছে এটা লইতেছি, বান্দান কাটতে দেন পানিটা হইব সুন্দর কইরা, এর লাগে আমি রওনা দিচ্ছি ভুট্টা ক্ষেতের উদ্দেশ্যে। একটু পরে আমার ভুট্টা ক্ষেতটা কী অবস্থা কীরকম আছে আপনারা কিন্তু দেখাইবাম, মানে একটা প্রাকৃতিক একটা ভিডিও আর কি, মনে করেন যে গ্রাম বাংলার একটা ভিডিও, হয়তো বা কারো কাছে ভালো নাও লাগতে পারে, কারো কাছে ভালো লাগতে পারে, অসুবিধা নাই। যদি ভালো লাগে আপনারা কইন যে আরও ভিডিও করা আমি, তাই অসুবিধা নাই। আমার কাছে ভালোই লাগে গ্রাম অঞ্চলের ভিডিও করি, গ্রামে তাহি ভিডিও করলে তো ভালোই লাগে। আর আমার সামনে আছে কিন্তু যে ইন্ডিয়ার মেঘালয় পাহাড়, এই পাহাড়ের ভিউটা আপনারা একটু দেখাই। ধরুন এই দেখুন আমি যাইতেছি কত সুন্দর করে হরু ক্ষেতের মাঝখান দিয়া, সামনে যে পাহাড়টা দেখতেছেন না, বুঝতে বুঝতে পাহাড়, ওইটা কিন্তু ভারতের মেঘালয় পাহাড়। আর এই পাহাড়ের ভিডিও প্রচুর পরিমাণে আপনারা এখানে দিছি আমি। আর ওখান যে মনে হয় আসতেছি না হরু ক্ষেতের মাঝখান দিয়া, সামনে পাহাড় মনে হইতেছে পাহাড়ের ভিতরে আমি ঢুকে যাইতেছি, এমনটা আসলে না। আমার সামনে প্রচুর সামনে হইলো ফিলার, তারপরে আরো 150 গজ, তারপরে পেন্সিল তার কাটার বেড়া, তারপরে হইলো পাহাড়। কিন্তু মোবাইলের মধ্যে একদম কাছে দেওয়া যাইতেছে। হ্যাঁ, কি সুন্দর লাগতেছে, ভালোই লাগে, দেখতে ভালো লাগে কিন্তু, বুঝছেন না? পাহাড় আসলে দেখতে সুন্দর, কিন্তু ভ্রমণ করতে খুবই কষ্ট। আমি মোটামুটি ছোটোবেলা গেছিলাম, এটা তো আর অভিজ্ঞতা কেমন এটা যদি আপনারা কই নাও বিশ্বাস করতাম পারেন। আমি কিন্তু এই যে পেন্সিল তার কাটার বেড়া যখন নতুন নতুন হইতেছে, এই সময় ভাঙ্গা টাঙ্গা আসিন, ওই সময় দুই দেশের সম্পর্ক ভালো আসিন, এই সময় কিন্তু আমি পাহাড় যায় উঠছি। উঠটা সুপারি ফার্স্ট টিকা ব্যাগ আসিন, ওইটি বইরা লইয়া ভর্তি সুপারি টুপায়া সুপারি আনছি প্রচুর পরিমাণে। এখন কিন্তু ওই যে কিছু কিছু ছাগল বসে খাইতেছে পাহাড়ের নিচে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দরই দেখা, ভালাই লাগে। আর এ মাঝে মধ্যে কই ভাল লাগে তখন আপনারা একটু একটু দেখাই এই বিষয়টা আর কি, বুঝছেন না? তো আমি ভুট্টা ক্ষেতের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো ভুট্টা খেতে যাইতেছি, ভুট্টা ক্ষেতের কি অবস্থা, পানি কোন হালে যাইতেছে না উন্দুর গাদা যাইতেছে, এটা কিন্তু আমরা দেখাইবাম একটু পরে। হ্যাঁ, ধন্যবাদ, সাদা তখন ওই যে সামনে দেখতেছেন মোটর, এই মোটর থেকে কিন্তু আমরা ভুট্টা খেতে পানি যাইতেছে, ওই যে মানে ঘুরে ঘুরে ওই যে সামনে যাইতেছে, বুঝছেন? ওই যে আয় ফুরছি, ওই যে আয় ফুরছি আমরা ভুট্টা খেতে, ওই যে আমরা ভুট্টা ক্ষেত। মনে করুন যে শুক্রিয়া আছে আল্লাহর কাছে, তো যতটুকু হইছে, অন্য মনে করেন যে অন্যরা চাইতে আমরা এটা দুর্বল হইছে, বালা বেশি একটা হইছে না। পানি দু যাইতেছে গা এমনি এমনি ফিরে পানি খেতে যায়, মানুষের খেতে যায় লাভ নাই, ঘন্টা সব টিয়া দিতে হইব। বিষয়টা হলো ভুট্টা ক্ষেত দেখতেই পারতেছেন বেশি একটা বড় হয়েছে না এখনো, কারণ হলো সবার লাস্টের দিকে লাগাইছিলাম, লাগায়া তারপরে যত্ন দিছি না, কম যত্ন দেওয়ার কারণে কিন্তু ওই তারাও বেশি বড় হয়েছে না, এই হলো বিষয় আর কি। সমস্যা নাই, ওখান থেকে লাগাতে হাম যতটুকু হইব আলহামদুলিল্লাহ ভালো হইব, খরচাটা উঠতালে হইব।
পানি কোন হালে আছে, কোন পর্যন্ত আছে কেডা জানে, আমি তো এই পর্যন্ত হয়ে গেছিলাম। এই যে গাছের অবস্থা হনি কইতাছে রে, পাইছি এতদিন পরে পানিটা, ভালাই লাগতেছে এখন। গাছে কইতাছে এটা, আরে এতদিন কেরে পানিটা দিলে না আমার শরীর রে। এই হলো অবস্থা আর কি। আয় পড়ছি কে তো, আমি ভাবছি মানষে খেতো নিয়ে যাইতেছে গা পানি, না পানি ঠিকই আছে, খেতই পড়তেছে। উদালো দরকার নাই, যে অবস্থা পানি যাইতেছে, রিল্যাক্সে পানি যাইতেছে, বুঝছি না? কে তখন মানুষের মতো মানুষ হইব, পানি পড়ছে না, সার পড়ছে, পানি পড়ছে, এখন কইব পাইছি, এখন বাইর দিব একটা সুন্দর কইরা। ঠিক আছে না, আরো ভিডিও দেখবেন আজকে এ পর্যন্তই, আর দেখায় দরকার নাই। সামনে পাহাড় আছে, পাহাড় লইয়া অন্যদিন একটা লং ভিডিও বানাই ফেলবাম। আজকে এ পর্যন্ত থাক, ভুট্টা ক্ষেত পর্যন্ত, অন্যদিন দেখাই এমনি আরো ভিডিও আপনারা। হ্যাঁ, বালা থাকুন যে, সুস্থ থাকুন যে, আমার জন্য দোয়া করুন যে, আর বেশি বেশি কলা খাইন যে। হ্যাঁ, ধন্যবাদ।